মুন্সিগঞ্জের ঐতিহ্য টিনের ঘর। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন জুয়েল মালটি মিডিয়া টিভি, সবাই চলে আসবেন। এটা হচ্ছে কুন্ডের বাজার, টঙ্গীবাড়ি, শ্রীনগরে যাওয়ার রোড, কুন্ডের বাজার। মুন্সিগঞ্জ থেকে শ্রীনগরে যাওয়ার রোডে বাম ধারে কুন্ডের বাজারের ব্রিজের বাজারের আগেই হাতের বাম ধারে। এখানে বিভিন্ন ধরনের কাঠ, কাঠের ঘর, টিনের ঘর অনেক সুন্দরভাবে এগুলা নিয়ে বসাইয়া দিবে তারা সুন্দরভাবে। মুন্সিগঞ্জের যে টিনের ঘরের ঐতিহ্য, এই যে দেখুন, এখানে আসলেই বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের মন গড়া আপনারা পাবেন। এখানে প্রচণ্ড ঘর আছে, এখানে আসলে পাবেন। এই ধরনের ভালো ভিডিও পেতে হলে আমার আইডিকে ফলো দিয়ে রাখুন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা চেপে দিবেন, পরবর্তী নেক্সট টাইমে ভিডিও ছাড়লে যাতে আপনি দেখতে পারেন। তাদের নিজস্ব কারখানার থেকে তৈরি যে কাঠেরই দেখুন, অনেক সুন্দর সুন্দর ঘর পাওয়া যাবে এখানে আসলে। আল্লাহ হাফেজ, জুয়েল মালটি মিডিয়া টিভি।